আমরা দেখছি এই মুহূর্তে সরাসরি সেখান থেকে সন্ধ্যারপুর থেকে তার বাসায় আইন বাহিনীর সদস্যরা র্যাপিড অ্যাকশন তারা এসে সালমান এফ রহমান ও আনিসুল হক আটক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ও শিল্পপতি সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক আটক হয়েছেন মঙ্গলবার তেরো আগস্ট আটক হন তারা ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান তাদের আটকের বিষয়টি আমাদের নিশ্চিত করে বলেন তাদের বিরুদ্ধে মামলা দায়ের প্রস্তুতি চলছে উল্লেখ্য গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশটেক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরপর মূলত মন্ত্রিপরিষদ সদস্য ও আওয়ামী লীগ নেতারা আত্মগোপনে চলে যান আর সাত আগস্ট নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান করে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়